আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে মহব্বত দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। ওহ নবী মে রহমত লকব পানে ওয়ালা, ওহ নবী মে রহমত লকব পানে ওয়ালা, মুরাদে গরিবোं के বরলানে ওয়ালা, মুরাদে গরিবোं के বরলানে ওয়ালা। ফকিরোं का मलजा ज़ईफ़ों का मअवा, यतीमों का वली, गुलामों का मौला, यतीमों का वली, गुलामों का मौला। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ভালোবেসে মহব্বত করে আমাদেরকে ঐতিহাসিক জামিয়া তালিম মাদ্রাসার এ মাহফিল আমাদেরকে আসা এবং বসার তৌফিক করে দিলেন, এর জন্য সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি ইমামুল মুরসালিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যে দয়াময় আমাদেরকে ভালোবেসে, যে প্রেমময় আমাদেরকে মহব্বত করে সুস্থতার সাথে এই জান্নাতের ময়দানে আসা এবং বসার তৌফিক দিলেন, এজন্য সে মহান স্রষ্টার দরবারে আরো একবার কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা তো এখানে বয়ান করার জন্য বসি নাই, আমরা তো আপনাদের খাদেম, এ মাদ্রাসা খেদমত করে এই সুবাদে একটু কুয়াকাটা হুজুর বয়ান করবেন, উদ্বোধনী বয়ান করবেন, এর আগের সময়টা যেন এলোমেলো না হয়, এই জন্য একটু আপনাদেরকে নিয়ে মোজাকারা করা, ঠিক না? যেন পরিবেশটা সুন্দর থাকে। আর বয়ান তো শুনবেন বড় বড় ওলামা একরাম, এলেমের জাহাজ, তাদের পদধূলি পড়তেছে আজকের এই এলাকায়, এই গ্রামে, এই নগরীতে, যে কুয়াকাটা হুজুরের আগমনে বড় বড় ওলামা একরাম এখানে পা দিচ্ছেন, ঠিক না? এলাকার মানুষ ধন্য, এলাকার মানুষগুলো সবাই ধন্য হয়ে গেছেন একজন মানুষের কারণে। কুয়াকাটা হুজুর এখানে আগমন করেছেন তো সারা বাংলার বড় বড় বুজুর্গানে দ্বীনদের পায়ের বরকত এই মাটিতে পড়তেছে। আরে আদর্শনগর কে চিনত? আরে ভাই, আদর্শনগর কে চিনত? কিন্তু এখন সারা ওয়ার্ল্ডের ভিতরে বাংলা ভাষাভাষী মানুষ যেখানে আছে সবাই জানে যে ঢাকার পাশে মাতুয়াইল মেডিকেলের পাশে একটা আদর্শনগর নামে একটা এলাকা আছে, যেখানে যুবকদের হৃদয়ের মধ্যমণি কুয়াকাটা হুজুর সেখানে থাকেন, ওনার মাদ্রাসা ওখানে, ঠিক কিনা? যার কারণে হাজার হাজার মানুষ পঙ্গপালের মতো এখানে ছুটে এসেছেন। আল্লাহ তাআলা আজকে আমাদেরকে নিয়ে এসেছেন এই ময়দান থেকে আমাদেরকে গুনাহ মাফ করে নিষ্পাপ মাসুম হয়ে আমাদেরকে আবার বাড়ির দরওয়াজায় ফিরিয়ে দিয়ে সকলে বলে আমিন, আর বলে আমিন। আমরা আসতে পেরে খুশি না বেজার? আর বলেন খুশি না বেজার? সবার আওয়াজে বোঝা যায় কেউ কেউ খুশি, কেউ কেউ খুশি না। সবাই খুশি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অন্য মানুষগুলো ভাবতেছে ময়দানে মনে হয় লোক নাই, এত বিশাল বড় নামাজের জামাত হবে আজকে ময়দানে। কে বলেন বছর একবারই তো হয়। তো অনেকে ভাবতেছে আমরা একটু পরে যাই, পরে যাই, গেলে মনে হয় জায়গা পাবো। দেখবেন যে শেষে এসে রাস্তায়ও জায়গা পাবে না। এই জন্য যারা মাইকের আওয়াজ শুনতেছেন আপনারা অতি তাড়াতাড়ি করে ময়দানে চলে আসুন। ময়দানে কিন্তু জায়গা পাবেন না, রাস্তায়ও জায়গা না পাওয়ার সম্ভাবনা। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ে এসেছেন এজন্য আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আর বলে আলহামদুলিল্লাহ। ইমানদার সবচেয়ে বেশি কাকে? আর বলেন কাকে? আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার তারা সবচাইতে বেশি ভালোবাসে কাকে? আল্লাহকে। কিন্তু ঈমানদার তো দেখা যায় না, ঈমানদার কি করা যায় না, দেখা যায় না। এত ঈমানদারের দেশে ঈমানওয়ালা মানুষের মাঝে যখন স্লোগান দেয়, মানুষের মস্তিষ্ক পরিবর্তন করার জন্য যখন সিলেবাসকে পরিবর্তন করে দেয়, ইমানদারের ইমান তখন নাড়াচাড়া দেয় না। ইমানদারের ইমান কি করে না, নাড়াচাড়া দিয়েছে, হম গায়ে লাগে না। আপনারা কি মানুষের তৈরি না বানর থেকে তৈরি? বলেন, মানুষ থেকে না বানর থেকে? মানুষ থেকে যারা তৈরি তারা আওয়াজ দেন। কাশের তৈরি, মানুষের তৈরি না বানরের তৈরি? বানরের তৈরি হতে চান না মানুষের তৈরি? আল্লাহর সৃষ্টি, আল্লাহ বলেন আমি মানুষ বানাইলাম। ইমানদার যারা আওয়াজ করবেন, মানুষ বানাইছে কে? নাস্তিক মুরতাদ বলে না না, মানুষ বানর থেকে হয়েছে। সময় কম, অল্প সময়ের মধ্যে ছোট্ট একটা এক্সাম্পল দিলে আপনাদের বুঝতে সহজ হবে। ইবলিস শয়তানের নাম শুনছেন আপনারা? কারা কারা শুনেন নাই? বর্তমানে নাস্তিক মুরতাদ যারা আছে এরা ইবলিসের চাইতে বড় ভয়ানক। এরা নাস্তিক মুরতাদরা ইবলিসের চাইতে বড় ভয়ানক। কেন? উদাহরণটা খেয়াল করে শুনবেন, তাহলে বুঝতে সহজ হবে। যখন আদমকে আল্লাহ তাআলা বানাইলেন, আদম কিসের তৈরি?
মাটির তৈরি,
যুবক ভাই, ছাত্র ভাইয়ের কথা বলা, আদম কিসের তৈরি?
মাটির তৈরি,
সবাই বলেন কিসের তৈরি?
মাটির তৈরি।
আল্লাহ তাআলা বললেন, লম্বা আলোচনা করার সুযোগ নাই, প্রত্যেক আয়াত দিয়ে কথা বলার সুযোগ হবে না, অল্প সময়ের ভিতরে সংক্ষিপ্ত সময় বলে দিতেছে আপনাদেরকে। আল্লাহ বলেন আমি আদমকে বানাইলাম মাটি দিয়া। বানানোর পরে সমস্ত মালাইকাদেরকে বললেন উসজুদ, সেজদা করো। সবাই সেজদা করলো, ইল্লা কে করে নাই? বলেন কে করে নাই? এখানে একটা প্রশ্ন আপনাদের আসবে না, আমি করলে আপনাদের আসবে। মালাইকা ফেরেশতারা নূরের তৈরি, ইবলিস আগুনের তৈরি। তো সেজদা তো আল্লাহ তাআলা হুকুম করছেন ফেরেশতাদের করার জন্য, নূরের তৈরি ফেরেশতাদেরকে, সেখানে ইবলিস কেমনে গেল? তাহলে ইবলিস তো হুকুম করে নাই। এই প্রশ্ন পরে, এখানে সময় নাই সেই সুযোগ দেওয়ার, উত্তর দেওয়ার। আল্লাহ বলেন সেজদা করো, সেখানে সেজদা সবাই করছেন, করে নাই কে? কথা বলেন কে? সবাই বলেন কে করে নাই?
আল্লাহ বললেন কেন করো নাই? ফেরেশতা সবাই করলো, তুমি কেন করো নাই? সে বলছে মালিক আমার যুক্তিতে মিলে না। আমার কিসে মিলে না?
যুক্তিতে মিলে না, যুক্তিতে।
সবাই বলেন কিসে মিলে না? আল্লাহ তাআলা বলে আমি হুকুম করলাম, তোমার যুক্তিতে মিলুক আর না মিলুক, আমার হুকুম পালন করাই তোমার কাজ। বললেন যে তোমার যুক্তি মেলে না, তোমার যুক্তি কি? বলে আমার যুক্তি হলো খলাকতাহু মিন নার, আমি আগুনের তৈরি, ওয়া খলাকতাহু মিন তিন। এই যুক্তি কার? কথা বলেন যুক্তি কার? শয়তান যুক্তি দিতেছে আমি হইলাম আগুনের তৈরি আর আদম হইল মাটির তৈরি, আমার যুক্তিতে মেলে না। আগুনের পাওয়ার হয় উপরের দিকে, মাটির পাওয়ার নিচের দিকে, উপরের গতি নিচের গতির কাছে মাথা নত করবে, এটা আমার যুক্তিতে মিলে না। আল্লাহ তাআলা বলেন তোমার যুক্তিতে মিলুক আর না মিলুক, আমার হুকুম পালন করাই তোমার জন্য কল্যাণকর ছিল, যেহেতু করো নাই ফাখরুজ, বের হয়ে যাও, লা'না আলাই, তোমার উপরে কিয়ামত পর্যন্ত আমার অভিশাপ। আপনাদেরকে আমি যেটা বুঝাতে চাচ্ছি, যুক্তি দিলেন শয়তান, খেয়াল করবেন কি যুক্তি দিলেন?
শয়তান।
আমি আগুনের তৈরি, আদম কিসের তৈরি?
মাটির তৈরি।
সবাই বলেন ফেরেশতা না যুক্তি দিলেন ইবলিস? কে যুক্তি দিছেন? ইবলিস যুক্তি দিলেন আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি, আমি কেন মাটির কাছে মাথা নত করব? কে বলছে এটা? ইবলিস। কে বলছে? ইবলিস মানে মাটি থেকে আদম তৈরি, ইবলিস মানে মানুষ আল্লাহ বানাইছেন মাটি দিয়া, ইবলিস মানে মাখলুক সবচাইতে শ্রেষ্ঠ বনি আদম বানাইছে আল্লাহ মাটি দিয়া। ইবলিস মানতে পারে, কিন্তু বর্তমান সমাজের নাস্তিক মুরতাদরা মানতে পারে না। এরা বলে মানুষ মাটির তৈরি না, মানুষ মানুষ থেকে হয় নাই, মানুষ মাটি থেকে হয় নাই, মানুষ সৃষ্টি হয়েছে বানর থেকে। নাউজুবিল্লাহ। ইবলিস মানে মাটি থেকে বনি আদম বানাইছেন। ইবলিস মানে ইবলিস মানে বনি আদম মাটি থেকে, শয়তান মানে, কিন্তু বর্তমানের নাস্তিক মুরতাদরা বুঝতে পারছেন? ইবলিস মানতে পারলো, তোমরা মানতে পারলা না কেন? কি বলেন? ইবলিস মানতে পারলো, তোমরা মানতে পারলা না কেন? তাহলে বুঝা গেল ইবলিসের তাই যারা টপ লেভেল। কি বলেন? এদের দোষর আছে না নাই? এদের দোষর আছে না নাই? এজন্য আমরা মাটির তৈরি বনি আদম সবচাইতে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা কোরআনে বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে বানাইছি শ্রেষ্ঠ করে।
এবার আল্লাহ তাআলা কোন জায়গা থেকে কোন জায়গা থেকে কেমনে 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 মানুষ বানাইছেন, কোন জায়গা থেকে বানাইছেন, কিভাবে বানাইছেন, এরপর আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দান করলাম। আর ইবলিস মানতে পারলো মানুষ শ্রেষ্ঠ দেওয়ার কারণে ইবলিস মানতে রাজি হয় নাই, কিন্তু ওই গুন্ডা পান্ডারা ওদের চেলা চামুন্ডরা এখনো বলতেছে মানুষ শয়তান মানতে পারলো, আমরা মানতে রাজি না, আমরা মানতে রাজি না। আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুন্ডা পান্ডার ধ্যান ধারণা থেকে আমাদের যুবক সমাজের এই যে সিলেবাসকে হেফাজত করে সকলে বলে আমিন, আর বলে আমিন। সন্তানকে দিন শিখান, দিন দিন কি শিখাবেন? দিন। উভয় জাহানে কল্যাণ হবে, দুনিয়ায় কল্যাণ, পরকালেও কল্যাণ। এজন্য ঈমানকে মজবুত করা চাই। কাকে ঈমানকে মজবুত করা চাই? ঈমান মজবুত করতে চাই তো ইনশাআল্লাহ। কারা কারা ঈমান মজবুত করতে চাই? নারা তাকবীর, নারা তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, আমার মরণ যেন হয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ঈমানের পথে মরণ চাই কি চাই না? আর যে বলেন চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমানের পথে মৃত্যু দান করুন, সকলে বলে আমিন। যে ঈমান, এই ঈমান নিয়ে জান্নাতে যাওয়া বড় মুশকিল। কি বলেন? যে ঈমান, এই ঈমান নিয়ে জান্নাতে যাওয়া বড় মুশকিল। তো ঈমানকে মজবুত করা দরকার। ঈমানকে কি করা দরকার? মজবুত করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বরের সাহাবী বাশির ইবনে কারামা, উনি ঘটনা বলতেছেন। বাশির ছোট্ট সাহাবী, বয়স পাঁচ বছর। কত বছর? পাঁচ থেকে ছয় বছর বয়স। ঈমানের জন্য, ঈমানের তাগিদে তার বাবা তাকে কি করেছেন? বশির বলতেছেন, বড় হয়ে ঘটনা বলতেছে, আমার বাবার সাথে আমি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসলাম। মদিনায় আসার পরে অল্প কিছুদিন পরে আমার মা ইন্তেকাল করলেন।
মদিনায় আসার পরে অল্প কিছুদিন পরে আমার মা ইন্তেকাল করলেন। মদিনায় আমি একা হয়ে গেলাম, আমি অসহায় হয়ে গেলাম, আমি এখন নিঃস্ব, আমার মা নাই, আমার বাবার কাছে থাকতেছি, আমি আর মায়ের আদর আমার আমি কার কাছ থেকে পাচ্ছি না। এর কিছুদিন পরে আমার বাবা পয়গম্বরের দরবারে চলে গেলেন। ওখানে যাওয়ার পরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, শোনো সাহাবীরা, আর কিছুদিন পরে যুদ্ধের ময়দানে যেতে হবে, কে কে যাবা নামটা লেখাও। বশিরের বাবা কারাবা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নামটা লেখাই দিলেন। বুঝতেছেন কথা? যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নামটা লেখাই দিলেন। খেয়াল করে বুঝেন, বশিরের বাবা একবারের জন্য চিন্তা করে নাই, হায় হায়, আমি যদি চলে যাই, আমি যদি চলে যাই, আমার সন্তান বশির ওর মা নাই, এই জমিনে ওর আত্মীয় স্বজন কেউ নাই, আমি বাবা ছাড়া দেখার মতো আর কেউ নাই, আমি যদি যুদ্ধের ময়দানে যাই, আমার সন্তান, ছোট্ট সন্তান বশির কার কাছে থাকবে, কে খাওয়াবে, কে ওরে ঘুম পাড়াবে? না না, চিন্তা করে নাই। পয়গম্বর বলছে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য নামটা লেখায় দিছে। যুদ্ধের যাওয়ার আগে আগে কারাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সন্তান বশির হাতটা ধইরাই না, পয়গম্বরের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আমার সন্তান বশির মদিনায় ওর মা নাই, আমি বাবা ছাড়া আর কেউ নাই, আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম, আপনি আমার সন্তানটাকে একটু দেখে রাখবেন। বশির বলতেছেন, এই বলে আমার বাবা যখন জিহাদের ময়দানে চলে যায়, আমার বাবার কাফেলা যখন রওনা দেয়, আমি আমার বাবার কাফেলার পিছনে পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া মরুভূমির মদিনার শেষ প্রান্ত পর্যন্ত চলে গেলাম, যতদূর পর্যন্ত আমি যেতে পারি। আমার বাবার কাফেলা যায়, আমি এতিমের মতো ছোট্ট বালক তাকাইয়া তাকাইয়া দেখতেছি মদিনায় আমার মা নাই, আমার আদরের বাবা ছিল, আজকে আমার বাবা দিনের জন্য আমাকে রেখে চলে যাচ্ছে। চলে যায় বাবা, চলে যায়। কিছুদিন পরে খবর আসলো, যে কাফেলায় আমার বাবা জিহাদের ময়দানে গেছে, ওই কাফেলা জিহাদের ময়দান থেকে বিজয় বেশে আবার মদিনায় আসতেছে। এই খবর পাইয়া ওই দিন আমার মতো আর কেউ খুশি হয় না, কারণ আমার মতো ওই দিন কেউ অসহায় ছিল না। আমি যখন শুনলাম আমার বাবার কাফেলা আসতেছে, দুই পাহাড়ের মধ্যখান দিয়া যে রাস্তা দিয়ে আমার বাবার কাফেলা মদিনার গলির ভিতরে ঢুকবে, আমি দৌড়াইয়া দৌড়াইয়া ওই টিলার উপরে যাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া অপেক্ষা করতেছিলাম আমার বাবা আসবে। দূর থেকে বাবার কাফেলা আমি দেখব, দূর থেকে আমার বাবা আমাকে দেখা বাবার দিলটা বড় শান্ত হয়ে যাবে। আর আমি সবার আগে আমার বাবাকে দেখা আমার দিলটা শান্ত হবে। আস্তে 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 বাবার কাফেলা যখন মদিনার গলির কাছাকাছি চলে আসলো, দুই টিলার মধ্যখান দিয়া বাবার কাফেলা যখন মদিনার ভিতরে ঢুকতেছে, আমি ছোট্ট বসি চোখ বুলাইয়া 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 শুরু থেকে শেষ পর্যন্ত দেখলাম, কিন্তু দেখলাম না না না, কাফেলার কোন জায়গায় আমার বাবাকে দেখা যায় না। আমি ভাবলাম মনে হয় আমার অজান্তে আমার বাবা চোখ ফাঁকি দিয়া মদিনার ভিতরে ঢুকে গেছে, আমি টিলা থেকে নাইমা মদিনার দিকে দৌড় দিব। এমন সময় কে যেন আমাকে পিছন দিক থেকে চাপ দিয়া ধরলো। আমি তাকাইয়া দেখি আর কেউ নয়, বিশ্বনবী সরকার দো আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পিছন দিক থেকে আমাকে এইভাবে ধরছে। আমি পয়গম্বরের দিকে তাকাইয়া, আমি তো ছোট্ট বান্দা, আমি আর বুঝি না তেমন, আমি পয়গম্বরের চেহারার দিকে তাকাইয়া বললাম, ও পয়গম্বর, এই কাফেলায় না আমার বাবা জিহাদের ময়দানে গিয়েছে, ওই পয়গম্বর কোথায় তো আমি আমার বাবাকে দেখলাম না। এই প্রশ্ন করতে পয়গম্বর আমার দিক থেকে চেহারাটা ঘুরাইয়া অন্য দিকে নিয়ে যাইতে দেরি করে নাই। আমিও ছোট মানুষ, দৌড়াইয়া পয়গম্বর চেহারাটা যেই দিকে নিয়ে গেল ওই দিকে নিয়ে গেলাম। পয়গম্বরের কাছে প্রশ্ন করবো, পয়গম্বর এই কাফেলায় না আমার বাবা জিহাদের ময়দানে গেছে, কই আমার বাবাকে দেখলাম না। আমি প্রশ্ন করব করব, পয়গম্বরের চেহারাটার দিকে তাকাইয়া দেখি পয়গম্বরের চোখ দিয়ে পানিগুলো গড়ে গড়ে পড়তেছে। বশির বলতেছে, আমার আর বুঝতে বাকি নাই, আমার বাবা জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি ছোট, আমি রসুলের সামনে বালুর ভিতরে শুইয়া গড়াগড়ি কইরা বললাম, মদিনায় আমার মা নাই, মদিনায় আমার বাবা নাই, কে আমাকে মায়ের আদর দিবে, কে আমাকে বাবার আদর দিবে? আমি বড় এতিম হয়ে গেলাম। এইবার আমি গড়াগড়ি কইরা কান্না করতেছি। কিছুক্ষণ পর দেখি পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালুর থেকে আমাকে জড়াইয়া উঠাইয়া বুকের সাথে লাগাইয়া আবার কানে কানে বলতেছে, এ বশির, তুই কি খুশি না রে বশির? আজ থেকে আমি পয়গম্বর যদি তোর বাবা হয়ে যায়, আয়েশা যদি তোর মা হয়ে যায় রে বশির, তুমি কি খুশি নও? বশির বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমার বাবা হয়ে যান, আয়েশা যদি আমার মা হয়ে যায়, এর চাইতে দুনিয়ায় চাওয়া পাওয়া তো আর আমার কিছু নাই। বশিরের বাবাই চিন্তা করে নাই, আমি যদি জিহাদের ময়দানে চলে যাই আমার সন্তানের কি হবে? কিন্তু আল্লাহ তাআলা তাকে জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেলেন। বশিরের জন্য আল্লাহ তাআলা পয়গম্বরকে বাবা বানাইয়া দিলেন, আয়েশাকে মা বানাইয়া দিলেন। ঈমানের জন্য ত্যাগ স্বীকার করছে, আর আল্লাহ তাআলা তাদের জন্য ভালো ভালো উত্তম হায়াত বানাইয়া দিছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের ঈমানকে মজবুত করার তৌফিক দান করুন, বলেন আমিন। আর জোরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।